ভাই, এই মুহূর্তে সব কত বড় খবর আপনারা জানেন যে সামনে বিধানসভা ভোট, তারপরে মুখ্যমন্ত্রীর ভোট। কিন্তু Furfura শরীফে আহলে সুন্নাতে জামায়াতে কর্ণধার আব্বাস সিদ্দিকী, জিনার চাচা ইব্রাহিম সিদ্দিকী চাচা যান, উনি বলছে আগামী দিনে মুখ্যমন্ত্রী আমার ভাইপো নওশাদ হবে। কেন বাংলার সংখ্যালঘু মানুষ তারা নওশাদকে চাইছে। ভালো করে কথা মনে দিয়ে শুনবেন। তার সাথে সাথে বলছে তুই ভাবছিস কি তোর ঘুম তো আমি কেড়ে নিয়েছি, আরও কেড়ে নেব। আর যেভাবে বাংলায় যেভাবে টর্চার হচ্ছে, যেভাবে বাংলা মানুষের উপরে অত্যাচার হচ্ছে, আপনারা তো সবই দেখতে পাচ্ছেন, আপনারা তো সবই জানেন যে মুসলমানের ওপরে যেভাবে টর্চার করছে, মুসলমানের ওপরে যেভাবে আক্রমণ করছে। দেখেন পশ্চিম পশ্চিমবাংলাতে মুসলমানের কেউ নাই, এখন হিন্দু মুসলমানের একটা দাঙ্গা লাগার সৃষ্টি করছে। কিন্তু বাংলার মানুষ ভাই আপনারা বললে কি যে বিধায়ক নওশাদ সিদ্দিকীর মতো দ্বিতীয় বিধায়ক হওয়ার মতো হওয়ার সম্ভাবনা বেশি হওয়ার নেই। কেন হবে না কেন বলছি? উনি একটা এমএলএ। দেখেন দু হাজার এগারো দু হাজার একুশ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত দেখেন আইএসএফের দলটা এমন কোন জায়গা এমন জায়গায় পৌঁছে গেছে যে অন্য অন্য রাজনীতি দলটা যায়নি। একদিকে মুখ্যমন্ত্রীর দিকে উন্নয়ন বাংলায়, আর একদিকে নওশাদ সিদ্দিকীর ভালোবাসা উন্নয়ন। কিন্তু দু হাজার দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ পঁচিশ পর্যন্ত যা হয়েছে না হয়েছে, এখন তারা বাংলার সংখ্যালঘু মানুষ বুঝে আমরা নওশাদকে আমরা সিএম হিসেবে দেখতে চাই, মুখ্যমন্ত্রী হিসেবে। সেটা নিয়ে কিন্তু এখন বাংলার তোলপাড়। তোহা সিদ্দিকী বলো আর সবাই ইব্রাহিম সিদ্দিকী বলো, যেই বলো না কেন, এখন দু হাজার ছাব্বিশে ভাই বলা বলি কথা, তারা এখন নওশাদকে চাইছে সিএম হিসেবে। ভাবছিস কি ঘুম ছিনিয়ে নেবো, সেই নিয়ে এখন এখন বাংলায় ব্যয় বিভ্রান্ত চলছে। এখন এখন মন হলো ভাইজান যখন ছাব্বিশে বিধানসভা ভোটে নওশাদ সিদ্দিকী কটে সিট পাবে না পাবে সেটা আপনারা ভালোভাবে জানেন। আপনারা জানেন তবে এফ এস আনার মুর্শিদাবাদ তোমার কি বলছে Furfura আইসে মানুষের কাছে সত্যটা তুলে ধরে। তো আপনাদের মতামত জানাবেন, দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটের পর নওশাদ সিদ্দিকী মুখ্যমন্ত্রী হওয়ার সম্ভাবনা আছে কেন? ইব্রাহিম সিদ্দিকী বলছে যত আমাদের মুরিদগণ ভক্ত আমরা তোদেরকে ভোট দিই, তোদেরকে জিতে আমাদের উপর টর্চার হয়েছে। কিন্তু এখন আগামী দিনে দু হাজার ছাব্বিশে ভোট কিন্তু তার নওশাদের মুসলমানের ভোট এবারকার আইএসএফের খাতাতে আসবে। তো আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর আপনারা জানেন প্রতিদিনই আপনারা জানেন যে Furfura আইএসএফের চ্যানেল থেকে প্রতিদিনই মানুষের কাছে নিত্য নতুন ভিডিও, নতুন নতুন নিউজ আপনাদের কাছে আমি আপলোড করে থাকি। তো আপনাদের মূল্যবান মতামত জানাবেন। তো দু হাজার ছাব্বিশে নওশাদ সিদ্দিকী মুখ্যমন্ত্রী হবে, এটা পীর আল্লামা ইব্রাহিম সিদ্দিকী চাচাজান জানিয়ে দিয়েছে, খুশির খবর। এই আর তোহা সিদ্দিকী বলেছে দু চারটা সিট পাবে, ভাঙড় জিতবে নওশাদ। আপনাদের মূল্যবান মতামত জানাবেন। বুঝে ভাবছিস কি ঘুম কেড়ে নেবো, আপনাদের মতামত জানেন কেন? আপনারা জানেন যে প্রতিদিনই আপনারা দেখেন না, প্রতিদিনই সত্যটা মানুষের কাছে তুলে ধরি। একটা সামনে বিধানসভা ভোট, এখন বাংলার মানুষ তারা বলা বলি কথা। দেখেন আমরা কোনো পলিসি, আমরা কোনো রাজনীতি করি না, কিন্তু মানুষের উভয় পক্ষ হইলে মানুষের কাছে সত্যটা তুলে ধরি। এখন বাংলার মানুষ নতুন চমক দেখতে চাইছে। আপনারা মতামত জানাবেন, আপনারা কাকে দেখতে চাইছেন নতুন ঝলক দু হাজার ছাব্বিশের মতামত জানাবেন।